ওয়ালাইকুম আসসালাম।
আমির সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি।
প্রিয় দর্শক, দূরে কিংবা কাছে, দূর প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। মানুষ স্বপ্ন নিয়ে বাঁচে, বেঁচে থাকার মূল প্রেরণাই হলো স্বপ্ন। তাই যারা স্বপ্নের বাড়ি নির্মাণ করার কথা ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে ডুমুরিয়া দক্ষিণ পাড়া রহমানকারীর বাড়ির ছাদের উপরে। এখানে আপনাদেরকে এমন একজন দক্ষ অভিজ্ঞ কন্ট্রাক্টরের সাথে পরিচয় করিয়ে দেব, তা কিনা আপনাদের কাজে আসবে, আপনাদের স্বপ্নের বাড়ি নির্মাণ করার কাজে প্রয়োজনে আসবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমির সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে দেখতেছি বাড়ির কাজ চলতেছে।
জি, আমি এটা কাজ কন্ট্রাক্ট নিয়েছি, আমি তো কন্ট্রাক্টরই করি।
এই কাজ কি শুরু থেকে আপনি করতেছেন?
জি, শুরু থেকে আমি করতেছি।
আচ্ছা, আপনাকে আজকে কয়েকটা প্রশ্ন করব।
জি বলেন।
আপনার এই কাজের অভিজ্ঞতা কত বছর ধরে?
আমি আজকে 22 বছর, 2002 থেকে আমি এই ডিপার্টমেন্টের সাথে জড়িত। আমি আগে কুমিল্লাতে ছিলাম 7 বছর, ওইখানে কাজ শিখছি কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকায়।
হ্যাঁ।
এরপরে দেশে এসে আমি 2007-এ কন্ট্রাক্টারি শুরু করছি।
বিদেশ গেছেন নাকি?
হ্যাঁ, বিদেশ গেছি 2011 সালে বিদেশ গেছি। ওইখানে যে আমি আবার 5 বছর কন্ট্রাক্টারি করছি। 2000 জি জি, ওইখানে জড়ায় ছিলাম, এই কন্ট্রাক্টারি করছিলাম।
এই বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করছেন? জি, তাহলে
এরপরে 2018 সালে বাড়িতে এসে আবার কন্ট্রাক্টারি করি। আলহামদুলিল্লাহ, এখন আমি আমার 4-5টা সাইড 12 মাসে আছে।
আচ্ছা, আপনাকে মাঝখানে একটু কথা বলি।
জি বলেন।
এই বিল্ডিং কনস্ট্রাকশন কাজের মধ্যে বিদেশে আরবি ভাষায় কি বলে?
এটাকে বলে ব্যান নাই।
বেন নাই। বেন নাই,
জি, বিল্ডিং কে বলে ব্যান, আপনার বাংলাদেশে বলে রাজমিস্ত্রি কাজ, আর ওইখানে বলে ব্যান নাই।
বেন নাই। মানে কয়টা আপনার বাড়ির কাজ চলতেছে?
আমার এখন বর্তমানে 6টা কাজ চলতেছে।
6টা
জি, এবং দোতলা 3টা আর যে একই সাথে চলতেছে 6টা।
একই সাথে?
এটার ভিতরে আছে 7 জন, আর ওই যে মালিক কোম্পানির বাড়িতে ওইখানে আছে একটা ভিতরে 5 জন, আর একটা ভিতরে আছে 8 জন।
6টা কাজ। আচ্ছা,
আর ওই দুরাটি মাদ্রাসার কাছে একটা, তার নাম হইলো যে মামুন, উনি ঝালমুড়ি ব্যবসা করে, মুরলি ব্যবসা করে, ওনার একটা কাজ চলতেছে এখন রানিং। বাকি 3টা কাজ ওইখানে হ্যান্ড ওভার হয়েছে, ওইখানেও আছে 60 জন।
তাহলে আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে ডুমুরিয়াতে সবচেয়ে বেশি কাজ আপনার হাতেই।
আলহামদুলিল্লাহ, জি জি, এখন আমার হাতে বেশি কাজ। তারপরে
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন হলো, ধরেন গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষই, প্রায় 95% মানুষই একটাই বাড়ি করে।
জি।
যারা স্বপ্ন দেখে বাড়ি নিয়ে, সে বাড়ি একটাই করতে পারে, একের অধিক হয় না।
জি,
সেক্ষেত্রে অনেক বাড়ির মালিকের জায়গা থাকে ডাইকোনা, ডাইকোনায় যেরকম থাকে জায়গা বরাবর যে অবস্থানে থাকে ওই অবস্থানে অনেক বাড়ির মালিক বলে যে আমার জায়গা যেভাবে আছে ওইভাবে আমার বাড়ি করে দেন, সেক্ষেত্রে আপনার পরামর্শ থাকে কি?
আমার পরামর্শ হইলো প্রত্যেকটা মালিকের ক্ষেত্রে একটা জায়গা অল্প হইলেও বিল্ডিং উঠে। আমরা যেখানে 1 শতক 2 শতকের ভিতরে আমরা দেখি ফেসবুকে বিল্ডিং উঠে। এখন আপনার যে জায়গাটার ভিতরে আপনার দুইটা জিনিস গুণমান ঠিক থাকতে হইব। এক হইলো আপনি, আমি পরামর্শ সবসময় মালিকের দেই, আপনি ইঞ্জিনিয়ার একটা নকশা করে আনেন, আর বাকিটা এই একজন ইঞ্জিনিয়ার যদি ওরা সঠিক হয়, আরেকজন কন্ট্রাক্টর যদি সঠিক হয়, তাহলে আপনার বাড়ি সঠিক। কারণ আপনি 30 লাখ 40 লাখ টাকা দিয়ে একটা বিল্ডিং করবেন, 5 টাকা 10 টাকা কমের জন্য যদি আরেকজন দিয়ে আপনি বিল্ডিং নষ্ট করলে তাহলে এটা দায়ভার কেউ নিত না।
আচ্ছা, আরেকটা জি,
আপনি সঠিক কাজ করতে হলে ভালো কন্ট্রাক্টর এবং ভালো মানের ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাইতে হবে।
আচ্ছা, ইঞ্জিনিয়াররা অনেক সময় দেখি যে ডিজাইনের মধ্যে কিছু কিছু ভুল করে থাকে, সেক্ষেত্রে আপনার
সেটা কাজ করতে যায় যদি ওই ভুল ত্রুটি করে দেখি, সেটা আবার আপনি ইঞ্জিনিয়ারের সাথে একটা পরামর্শ করে এটা নাই না পরামর্শ করে একটা সংশোধন করে আমরা সেই কাজটা করি।
ধন্যবাদ আপনাকে,
এই কোনো কন্ট্রাক্টরের কাজ দিবেন, তার দুই চারটা কাজ আগে দেখেন, দেখার পরে দিন। আমারও দিতে হবে এমন কোনো ব্যাপার না, আপনার যারে ভালো লাগে এটা আপনার তার লাইফ হিস্টোরি যাই না, তারপরে কাজ দেন, আপনার সঠিক কাজ হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শকরা আপনাকে পাওয়ার জন্য বা আপনার খোঁজ নেওয়ার জন্য, আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার মোবাইল নাম্বারটা বলতে পারেন।
জি, আমার মোবাইল নাম্বারটা হইলো 01996949428। এই নাম্বারে আমার যোগাযোগ করলে সবসময় পাইবেন, এটা আমার মোবাইল নাম্বার সবসময় খোলা থাকে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তার দক্ষ এবং অভিজ্ঞতার কথা। তাই বাড়ি নির্মাণ কাজের সঠিক পরিকল্পনা, নকশার সৌন্দর্য, মজবুত টেকসই কাঠামো, গুণগত মানসম্মত বাড়ি করার জন্য দক্ষ একজন কন্ট্রাক্টরের প্রয়োজন। একজন দক্ষ কন্ট্রাক্টরই পারে সঠিক নির্মাণ পদ্ধতি সমন্বয়ে গঠিত একটি বাড়ি। তাই আপনারা স্বপ্নের বাড়িটি নির্মাণ করার জন্য দক্ষ লোক দিয়ে বাড়িটি নির্মাণ করবেন। ভিডিওটি যাদের ভালো লাগলো এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।